ফেসবুকের দেখা ভিডিও আপনি কিভাবে দেখবেন, মানে ফেসবুকের মধ্যে আপনি ভিডিও আগে দেখেছিলেন কিন্তু সেই ভিডিওটাই আপনি আবারও এখন দেখতে চাইছেন, তো কিভাবে দেখতে পারবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করছি। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আচ্ছা, এই কাজটা করার জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে। আমি চলে আসছি আমাদের সিম্পলি ফেসবুক অ্যাপের মধ্যে। তো আপনিও ওপেন করে নেবেন আপনাদের ফেসবুকের অ্যাপ্লিকেশন। জাস্ট ক্লিক করে আমি ওপেন করলাম। তো ওপেন করার পর কিন্তু দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে, দেখতে পাচ্ছেন ডান দিকে এই যে যে প্রোফাইল অপশানটা, সিম্পলি আপনি এই প্রোফাইল অপশানের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি সেটিংসের মধ্যে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাবেন এই যে সেটিংস, সিম্পলি আমি সেটিংসে ক্লিক করলাম। তো আপনাকেও এই সেটিংসের মধ্যেই ক্লিক করতে হবে, তো আপনি ক্লিক করবেন। ওকে, তারপর আপনার সামনে দেখবেন যে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো সিম্পলি কী করবেন, দেখুন এখানে একটা অপশান পাবেন যার নাম হচ্ছে, আপনার দেখাচ্ছে খুঁজে নিয়ে, দেখুন এখানে পাবেন এই যে অ্যাক্টিভিটি লগ। সিম্পলি আপনি এই অ্যাক্টিভিটি লগের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন গাইস এই যে বেশ কিছু কিন্তু অপশান শো করছে। আপনি সিম্পলি কী করবেন, এখানে খুঁজে নেবেন, দেখতে পাবেন দেখাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও সার্চ অ্যান্ড এই যে ভিডিও ওয়াচ। তো আপনি সিম্পলি এই যে এই ভিডিও ওয়াচ অপশানের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখন আপনি দেখতে পারবেন যে আপনি ফেসবুকে যা যা ভিডিও দেখেন সব কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন গাইস এই যে এখানে সম্পূর্ণ ভিডিওগুলো শো করছে। তো এখন যদি আপনি এখানে ক্লিক করেন যে কোনো ভিডিওর উপর, এগুলো কিন্তু চলবে না কো, মানে এই ফেসবুকে কিন্তু ভিডিওটা চালাতে পারবেন না। তো আপনি কীভাবে এই ভিডিওগুলো দেখবেন সেটাও আপনাদেরকে বলে দেবো, তাই জন্য ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন। দেখুন আমি ক্লিক করছি, এখানে ভিডিওটা কিন্তু চলছে না। যদি আমি থ্রি ডটে ক্লিক করি, এই যে ডিলিট করার অপশান আসছে। তো এখন আপনি এই ভিডিওটা কীভাবে আবার দেখবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনাকে এর জন্য কী করতে হবে, আপনি ডাইরেক্টলি এই ফেসবুক থেকে ব্যাকে চলে যাবেন, মানে একদম বেরিয়ে আসবেন। তারপর কি করবেন, আপনাদের গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। দেখুন আমি ক্লিক করে ওপেন করছি আমাদের এই যে গুগলের Chrome browser, simply just click করে ওপেন করলাম।
তারপরে এখানে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। আমি এখানে লগ ইন করছি, দেখতে পাচ্ছেন এই যে শো করছে। সিম্পলি আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাবেন এখানটায়, এই যে সিম্পলি আপনাকে এখানে ক্লিক করতে হবে। এরপর ক্লিক করবেন এই যে অ্যাক্টিভিটি লগ, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন শো করছে গাইস এই যে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও দেখতে পাবেন এই অপশানটা, এই যে ভিডিও ওয়াচেট, সিম্পলি আপনি এখানটায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখন দেখতে পাবেন এখানে কিন্তু বিভিন্ন রকম ভিডিও শো করবে। তো সিম্পলি আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন এই যে ভিউ অপশানটা, সিম্পলি আপনি এই ভিউ অপশানে ক্লিক করবেন। ফাইনালি কিন্তু দেখতে পাবেন এই যে আপনার ভিডিওটা কিন্তু এখানে চলবে। তো আপনি কিন্তু এইভাবেই আর কি ফেসবুকে ভিডিওগুলো দেখতে পারবেন, যেগুলো আর কি আপনি আগে দেখেছিলেন সেগুলো দেখা যাবে এই ক্রোম ব্রাউজার থেকে এসেই। বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।